বাড়ির প্রধান দরজার সঙ্গে সম্পর্কিত এই বিষয়গুলি সব সময় খেয়াল রাখলে আপনি সর্বদা ধনী হয়ে থাকবেন।
বেন
নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব এমন চারটি বিষয় সম্বন্ধে যেগুলি আপনারা যদি আপনাদের সংসারে আপনাদের জীবনে প্রয়োগ করেন তবে আপনাদের জীবন থেকে সব সময়ের জন্যে আর্থিক কষ্ট দূর। তবে চলুন জেনে নেওয়া যাক যে এই জিনিসগুলি কি কি।
হবে।
প্রথমত, শুভ ফল পেতে গেলে বাড়ির মূল দরজা দক্ষিণ বা পূর্ব দিকে হওয়া প্রয়োজন। দ্বিতীয়ত, বাড়ির প্রধান দরজা অন্য দরজার চেয়ে সামান্য বড় হওয়া উচিত। তৃতীয়ত, বাড়ির সামনে যেন কোনো বাধা না থাকে, যেমন গাছ, কোনো স্তম্ভ, জলের ট্যাঙ্ক, জরাজীর্ণ ভবন ইত্যাদি যেন বাড়ির সামনে না থাকে। চতুর্থত, প্রধান দরজার দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ হওয়া উচিত, অন্যথা বাড়িতে আর্থিক সংকট এবং আর্থিক অনটন নেমে আসে। পঞ্চমত, বাড়ির প্রধান দরজা দুই দিকে খোলা উচিত, অর্থাৎ দুই পাল্লার দরজা হওয়া উচিত। এটি বাস্তু অনুসারে খুবই শুভ বলে মনে করা হয়। ষষ্ঠত, বাড়ির প্রধান দরজা সব সময় ভেতরের দিকে খোলা উচিত। ঘরের দরজা কখনোই বাইরের দিকে খোলা উচিত নয়, এতে আর্থিক ক্ষতি হয়। সপ্তমত, ঘরের দরজা খোলা বা বন্ধ করার সময় যেন কোনো শব্দ না হয়, এটি ঘরের নেতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। অষ্টমত, বাড়ির প্রধান দরজার সামনে তুলসী গাছ এবং কলা গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এতে বাস্তু দোষ কাটে এবং গৃহ থেকে নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তি দূরীভূত হয়। নবমত, বাড়ির তিনটি দরজা এক সরলরেখায় থাকলে ঘরে উন্নতির বাধা সৃষ্টি হয় এবং মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। দশমত, বাড়ির প্রধান দরজা আকর্ষণীয় করে তোলা উচিত। এটি উজ্জ্বল বর্ণের রং দিয়ে পেন্ট করা উচিত এবং মূল দরজায় স্বস্তিক, ওম বা কোনো শুভ চিহ্ন অঙ্কন করা উচিত। এগারো, বাড়ির প্রধান দরজায় একটি উইং চাইম রাখুন। এটি গৃহের নেগেটিভ শক্তি প্রবেশে বাধা দেয়। বারো, প্রধান দরজায় একটি ক্রিস্টাল বল ঝোলান এবং এটিকে লাল সুতো দিয়ে বেঁধে রাখুন। এটি গৃহ থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তিকে শোষণ করবে। তেরো, মনে রাখবেন প্রবেশদ্বারে যেন কোনো গর্ত বা ফাটল না থাকে, যদি তা থাকে তা অবিলম্বে ঠিক করুন। চোদ্দ, মূল দরজার সামনে বা আশেপাশে কখনো ময়লা বা আবর্জনা রাখা উচিত নয়, এতে গৃহের নেগেটিভ শক্তির সঞ্চার ঘটে। তাহলে বন্ধুরা, আজকের এই তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।
বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও সংক্রান্ত যদি প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তবুও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।